ভারত সেবাশ্রম সংঘের অন্যতম শাখা হিন্দু রক্ষী দলের শালগঙ্গা প্রখণ্ডের ব্যবস্থাপনায় শালগঙ্গা চাম্পাটিলা শিব মন্দিরে অনুষ্ঠিত হয় শ্রী শ্রী হনুমান পূজা ও সনাতন ধর্ম সম্মেলন। প্রথমে হয় পূজা অর্চনা যজ্ঞ, এরপর প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে আনুষ্ঠানিক সনাতন ধর্ম সম্মেলন শুরু হয়। এতে বৌদ্ধিক দেন রাষ্ট্রীয় সংঘের কার্যকর্তা খনিশ চক্রবর্তী, হিন্দু রক্ষী দলের আসাম প্রান্ত সভাপতি নিহার রঞ্জন নাথ, হিন্দু রক্ষী দলের প্রান্ত প্রচারক পার্থ প্রতিম দেবনাথ, বিধায়ক মিহিরকান্তি সোম, মনু তাঁতি। বক্তারা তাদের বক্তব্যে হনুমানের আদর্শকে পাথেয় করে চলতে বলেন এবং সমাজ জাতিকে সুরক্ষিত রাখতে ঐক্যবদ্ধ হবার আহ্বান জানান। উপস্থিত ছিলেন সংগঠনের আসাম প্রান্ত ব্যবস্থাপক সুখময় দাস ও মধ্য কাছাড় জেলার সহসভাপতি পীযূষ চক্রবর্তী ও উত্তর কাছাড় জেলা সভাপতি তাপস পুরকায়স্থ সহ হিন্দু রক্ষী দলের কর্মকর্তারা। শালগঙ্গা থেকে সাংবাদিক নিহারকান্তি রায়ের রিপোর্ট। আপনারা দেখছেন NE 24 news channel, ভয়েসে স্বর্ণালী মিশ্র, সঙ্গে থাকুন।